তো এখন কথা হলো আমাদের মেন কথা হলো আমাদের হাজী দানেশে কতগুলো সিট আছে। হাজী দানেশে আমাদের আছে নয়টি ফ্যাকাল্টি এবং তেইশটি ডিপার্টমেন্ট। নয়টা ফ্যাকাল্টি এবং তেইশটি ডিপার্টমেন্টের মধ্যে আমাদের সিট সংখ্যা হলো সতেরোশো পঁচানব্বইটা বা আঠারোশো আঠারোশত সিট আছে আমাদের হাজী দানেশে। এর মধ্যে হলো সায়েন্সের সিট হলো বারোশো পঁচাত্তরটা এবং আর্টসের সিট হলো দুশো চল্লিশটা, কমার্সের সিট হলো দুশো আশিটা। আর্টসের সিট দুশো চল্লিশটা, কমার্সের দুশো আশিটা, যদিও একটু কম, তবে সায়েন্সের ক্ষেত্রে অনেক বেশি, বারোশো পঁচাত্তরটা। এবং আমাদের আবেদন শুরু হবে নয় দুই মানে ফেব্রুয়ারি মাসের নয় তারিখ থেকে। ফেব্রুয়ারি নয় তারিখ থেকে আবেদন শুরু, মার্চের ছয় তারিখে আবেদন শেষ। এই সময়ের মধ্যে আমাদের আবেদন করতে হবে, নতুবা আমরা আবেদন করতে পারবো না। এবং আমাদের এক্সাম হবে একুশ বা এপ্রিলের একুশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত। এবং আমরা ভর্তি পরীক্ষার যে অ্যাডমিট কার্ড আছে, অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবো তেরো তারিখ বা এপ্রিলের তেরো তারিখ থেকে শুরু করে পরীক্ষা শুরুর আগ পর্যন্ত আমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবো। অ্যাডমিট কার্ড অবশ্যই, অ্যাডমিট কার্ড ছাড়া আমরা পরীক্ষা দিতে পারবো না। তো এক্ষেত্রে যদি আমরা হিসাব করি আমাদের পরীক্ষা হওয়ার আরও কতদিন আছে, এক্ষেত্রে হিসাব করলে দেখা যায় যে ফেব্রুয়ারি মাসটা আছে, মার্চ মাস আছে এবং এপ্রিলের বিশ তারিখ পর্যন্ত আছে এবং আমাদের মোট আশি দিন আছে। হ্যাঁ, আমাদের মোট দিন আছে আশি দিন। আশি দিন যদি আমরা পড়াশোনা করি তাহলে আমরা অবশ্যই এই হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এগুলো সিরিয়ালের মধ্যে থাকতে পারবো এবং একটা সিট হলেও আমরা পাবো। তো এটা দেখলাম আমরা। এটা দেখার পর আমাদের যে একুশ থেকে চব্বিশ তারিখ লেখা আছে এই কারণে যে আমাদের ইউনিট থাকবে চারটা, ইউনিট থাকবে এ বি সি ডি, হয়তো বা একুশ থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত চার দিনে চারটা ইউনিটের পরীক্ষা হবে। এবং এখন আমরা দেখব যে পরীক্ষার নম্বর ও মূল্যায়ন, মানে আমাদের যে চারটা ইউনিট থাকবে এই চারটা ইউনিটের মধ্যে আমাদের কোন ইউনিটে কত মার্ক থাকবে এবং কীভাবে পরীক্ষাটা হবে, কত মার্কের পরীক্ষা হবে। আমাদের মোট পরীক্ষা হবে দেড়শো মার্কের। দেড়শো মার্কের ভিতরে আমাদের পঞ্চাশ মার্ক থাকবে এসএসসি এবং এইচএসসি মিলে, পঞ্চাশ মার্ক থাকবে এসএসসি এবং এইচএসসি জিপিএর উপর, এবং একশো মার্ক থাকবে আমাদের এমসিকিউ। আর আর্কিটেকচারের ক্ষেত্রে দুইশো মার্ক থাকবে, তাদের পনেরো পাইলে পাস হবে, পনেরো পাইলে পাস। একশো মার্ক থাকবে আমাদের এমসিকিউ এবং পঞ্চাশ হবে এসএসসি রেজাল্ট থেকে। এসএসসি বা ক্লাস টেনের ক্লাস টেনের পরীক্ষা থেকে আমাদের ক্লাস টেনের জিপিএ থেকে আমাদের চল্লিশ মার্ক আসবে এবং এইচএসসি থেকে আমাদের ষাট মার্ক আসবে। তো এখন হলো আমাদের পরীক্ষা হবে মোট চারটা ইউনিটে, A B C D. A এবং বি মূলত হচ্ছে সায়েন্সের ইউনিট এবং সি ডি হচ্ছে আমাদের আর্টস এবং কমার্সের ইউনিট। তো এ ইউনিটে আমাদের কি দেখতেছি, এ ইউনিটে আমাদের থাকবে ফিজিক্সে পঁচিশ, কেমিস্ট্রিতে পঁচিশ, বায়োলজিতে পঁচিশ এবং ইংরেজিতে পঁচিশ, ইংরেজি মার্ক।